গতকাল রাত্রির 11টা নাগাদ RANIGANJ স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে গুরুতর আহত অবস্থায় পাওয়া যায় 55 বছর বয়সী নিখিল রায়চৌধুরী নামে এক ব্যক্তিকে। বর্ধমানের বেলেঘাটা বাসিন্দা বলে জানা গেছে। জিআরপির তৎপরায় এই ব্যক্তিকে উদ্ধার করে RANIGANJ-এর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলেও মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। তারপরেই সেই মৃতদেহকে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে RANIGANJ স্টেশন চত্বরে। সূত্রে জানা যায়, নিখিল রায়চৌধুরী পশ্চিম বর্ধমানে আসানসোল থেকে রওনা দিয়েছিল নিজের বাড়ির উদ্দেশ্যে এবং তার সঙ্গে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় RANIGANJ স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে। এই ঘটনা কিভাবে ঘটেছে তা এখনো প্রকাশ্যে আসেনি। এই ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
ওর একটা বন্ধুর কারোর বিয়ে ছিল, বন্ধুর ছেলে অথবা মেয়ে আমি ঠিক জানি না, বিয়ে ছিল, বিয়ে বাড়ি খেয়ে আসানসোলে ছিল, আসানসোল থেকে বিয়ে বাড়ি খেয়ে ফিরছিল।
কোথায় বিয়েটা ছিল? আচ্ছা,
ফেরার সময় কোনো কারণে RANIGANJ-এ স্টেশনে কীভাবে পড়ে গেছে আমরা এখনও জানি না, তো জিআরপিও বলতে পারলো না।
উনি কি ট্রেনে আসছিলেন?
ট্রেনে আসছিল, হ্যাঁ ট্রেনে পড়ে গিয়ে বর্ধমান যাচ্ছিলো, ফিরছিল, বাড়ি ফিরছিল, নিয়ে রেল লাইনের তলায় পড়ে গিয়ে টুকরো টুকরো।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন ট্রেনে?
KHABOR BANGLA।